আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আপনাদের সাথে আছি আমি সোহেল তানভীর। আর আজকে একটা পরিচিত মুখ, পরিচিত মুখ বললাম এজন্যই কারণ যে ভাইকে নিয়ে আসছি ভাইয়ের নাম হচ্ছে শাহরিয়ান। শাহরিয়ান ভাই এটা নিয়ে আমার কাছ থেকে চতুর্থবারের মতো হেয়ার রিপ্লেসমেন্ট করলেন। এর আগে তিনটা চুল লাগিয়েছিলেন, সেগুলো ভিডিও দেওয়া আছে অলরেডি ইউটিউবে, পেজেও দেওয়া আছে। ভাইয়ের কাছে কৃতজ্ঞ, ভাই প্রতিবারই ভিডিও করতে দেন এবং ভাই আমাকে অনেক ক্লায়েন্টও দিয়েছেন। ভাইয়ের সাথে আমার সম্পর্ক খুবই ভালো, বন্ধুসুলভ। এবং ভাইয়ের একটা বন্ধু আছে মারুফ ভাই, যার ভিডিও ইউটিউবে এবং ফেসবুকে দেওয়া আছে। মারুফ ভাইয়ের কাজও আপনারা সবাই অনেকে পছন্দ করেছেন। তো আসলে এগুলো বলার উদ্দেশ্য এটাই যে আমি যদি কাজ ভালো না করতাম অথবা যদি ভাইকে প্রোডাক্ট ভালো না দিতাম তাহলে হয়তো পাঁচ বছর যাবৎ ভাই আমার কাছ থেকে হেয়ার রিপ্লেসমেন্ট করতেন না। কারণ এখন কম্পিটিশনের টাইম, অনেকেই এই কাজ করেন, অনেক জায়গায় অফিস আছেন। তারপরেও ভাই রাজশাহী থেকে স্পেশালি শুধু এই হেয়ার লাগানোর জন্যই ঢাকা আসছেন। তো আপনাদের যাদের আসলে হেয়ার রিপ্লেসমেন্ট করার প্রয়োজন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেয়া আছে। যদি আমার কাজ ভালো লাগে এবং প্রাইস ঠিক থাকে, কোয়ালিটি ভালো হয়, তাহলে অবশ্যই করবেন। আপনি কাজ করেন আর না করেন, চাইলে একটিবারের মতো আমার অফিসে এসে ভিজিট করে যেতে পারেন। আমাদের কাজ তো ইউটিউবে দেখেনি, সরাসরি প্রোডাক্টগুলো দেখলেন, যদি ভালো লাগে তাহলে করবেন, ভালো না লাগলে চা খেয়ে চলে যাবেন, সমস্যা নেই। আর আমাদের অফিসের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটে দুয়ে। আর আমি প্রতি ভিডিওতে ওটার প্রাইসটা বলে থাকি, এটাও প্রাইসটা বলে দিব। ভাই যেটা করতেছেন এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা ছিল, তবে এখন আসলে অফার দিয়েছি ভাইকে, এটা ডিসকাউন্টে ভাই আট হাজার পাঁচশো টাকায় দিয়ে করে নিলেন। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন। আমার কাছে সর্বনিম্ন পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আপনারা অফিসে আসবেন, প্রত্যেকটা কোয়ালিটি স্বচক্ষে দেখবেন, যেটা আপনাদের ভালো লাগে সেটা নিতে পারবেন। ভাইয়ের আসলে চারপাশ থেকে দেখানো হয়েছে, পিছন থেকে দেখানো হয়েছে, এখন অ্যাপ্রনটা খোলা হলো। ভাই এই লুকটা দিতে বা এই স্টাইলটা প্রত্যেকটা একই স্টাইল, ভাই এই স্টাইলে রাখতে পছন্দ করেন, যার জন্য ভাইয়ের কাট অনুযায়ী এটা করছি। আপনারা আপনাদের অনুযায়ী করে নেবেন। আর ভাই মোটামুটি একটু বড় রাখে, এটা যে যেভাবে করতে চান, এটা ফ্রি স্টাইল চুল, তাকে সেভাবে করে দেওয়া হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।